বিশ্বাস করুন, এই কোরআন মানবতার মুক্তির সনদ নিয়ে আসছে। কোরআন শুধু চল্লিশার জন্য আসে নাই, কোরআন শুধু খতমের জন্য আসে নাই, কোরআন শুধু মারামারি পড়বে এই জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে মানবতার মুক্তির সনদ নিয়ে। কোরআন এসেছে মানুষদেরকে শিরকের জগৎ থেকে বের করার জন্য। কোরআন এসেছে মানুষদেরকে কুফরি জগৎ থেকে বের করার জন্য। কোরআন এসেছে মানুষদেরকে বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা থেকে বের করার জন্য কোরআন এসেছে। তাই বন্ধু মুসলমান বলতে চাই, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য আবার যদি বদরের ডাক আসে, আবার ওই ডাকে আমরা সাড়া দিয়ে আমরা কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা রাজি আছি, দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দাও। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলাকে মৃত্যু সৃষ্টি করলেন, এরপরে হায়াত কেন? কালিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ভিতরে কে ভালো কাজ করে, কে ভালো কাজ করে না। সুবহানাল্লাহ বলে। এখন আমাদের ভিতরে আমরা যারা ভালো কাজ করি এর প্রতিফল আছে না নাই? খারাপ কাজ করলে এরও প্রতিফল আছে না নাই? তাহলে এই ভালো কাজ কি দুনিয়াতে দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পিতা মাতার খেদমত, ভাইয়ের হক আদায় করা, বোনের হক আদায় করা, ইতিম মানুষ তাদেরকে অন্ন দেওয়া, তাদের সেবা যত্ন করা, অসহায় মানুষদের পাশে থাকা, রাস্তাঘাট ঠিক করা, মানুষকে ভালোবাসা দেওয়া, ভালো ব্যবহার করা, সব কিছুর নাম হলো ভালো কাজ। কথা বলুন ঠিক না বেঠিক? এই ভালো কাজগুলো যদি আমরা করি আমাদের ঠিকানা হবে জান্নাত। আর যদি ইতিমের মা ইতিমের মাল মেরে খাই, টেন্ডারবাজি করি, গুন্ডামি করি, মাস্তানি করি, কোরআনের বিরুদ্ধে কথা বলি, কোরআনের বিরুদ্ধে আইন পাস করি, বিশ্ব নমাজের বিশ্ব নবীজির বিরোধিতা করি, বিশ্ব নবীজির চরিত্রের ব্যাপারে উল্টা পুল্টা কথা বলি, এই সমস্ত নাস্তিক মুরতাদদের জন্য কবর কোনোদিন জান্নাতের টুকরা হবে না, এগুলো হবে সব জাহান্নামের টুকরা। কথা বলুন ঠিক না বেঠিক? রাসূল বলেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে জান্নাতের টুকরা আর কারোর জন্য হবে জাহান্নামের টুকরা। যারা ভালো কাজ করবে এদের হলো কবর জান্নাতের টুকরা। যারা ফেরাউন এবং আবু জাহেল মার্কা আবু জাহেলের নাতিপুতি চেলা ফেলা যারা, এদের জন্য কবর হবে জাহান্নামের টুকরা। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা জান্নাতে জান্নাতের পথে আমরা যাব না জাহান্নামের পথে যাব? আমরা কারা কারা ডান পন্থী অর্থাৎ জান্নাত পন্থী জান্নাতে যেতে চাই, তারা আমরা হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নামাজ রোজা যেখানে, গান বাজনা যেখানে, জুয়া মদ যেখানে, জিনা দর্শন যেখানে, গাজা মদ যেখানে, লিল্লাহি তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? ছাইরা দিমু না আরো চলবো? আমার বন্ধুগণ, আসেন কোরআনের দিকে। কোরআন দিয়ে আমরা জীবন ঘরে নেই, কারণ এই কোরআন শুধু যারা ফুক দেওয়ার জন্য কোরআন আসে না। এই কথা বলুন ঠিক না বেঠে? পেটে ব্যথা, আদিক হুজুরের কাছে যা একটা জারা দিয়ে দিক, পেট ঠিক হয়ে যাবো। এনতে আরেকজন কোরআনে বিরোধিতা করে, আমি কোনো প্রতিবাদ করলাম না। আমি যদি একশো বছরও জারা দেই, এই জারার কোনো দাম আল্লাহর কাছে নাই। কথা বলুন ঠিক না বেঠি? আগে যে কোরআনের বিরোধী করছে ওর চাপাই যে একটা থাপ্পড় মারতে হবে, কথা বলুন ঠিক না বেঠি? তাহলে সে কোরআনের হক আদায় করলাম। হ্যাঁ, কথা খারাপ করলাম বললাম না, ভালো কথা বললাম। আমার ভাইরা বিশ্বাস করুন, এই কোরআন মানবতার মুক্তির সনদ নিয়ে আসছে। কোরআন শুধু চল্লিশার জন্য আসে নাই, কোরআন শুধু খতমের জন্য আসে নাই, কোরআন শুধু মারামারি পড়বে এই জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে মানবতার মুক্তির সনদ নিয়ে। কোরআন এসেছে মানুষদেরকে শিরকের জগৎ থেকে বের করার জন্য। কোরআন এসেছে মানুষদেরকে কুফরি জগৎ থেকে বের করার জন্য। কোরআন এসেছে মানুষদেরকে বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা থেকে বের করার জন্য কোরআন এসেছে। তাই বন্ধু মুসলমান বলতে চাই, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য আবার যদি বদরের ডাক আসে, আবার ওই ডাকে আমরা সাড়া দিয়ে আমরা কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা রাজি আছি, দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দাও।
আল্লাহু তাকবীর, আল্লাহু তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে।
আমার ভাইরা, এ আয়াতের ভিতরে আল্লাহ বলেন, তোমাদের ভিতরে যে ভালো আমল করবে তাদেরকে আমি পরীক্ষা করার জন্য আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। এখন আমাদের ইমানের পরীক্ষা আল্লাহ করবে নাকি করবে না? আমার রাসূলের ইমানের পরীক্ষা করে নাই? হ্যাঁ, আহারে, দিনের নবী পাথর পেতেছিল, পাথর।
আমার মায়ের নবী পাথর বেঁধেছিল এই পেটের ভিতরে, সারা রাত খায় নাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করেছে। সাহাবায়ে কেরাম ছটফট ছটফট করে ক্ষুধার যন্ত্রণায় রাসূলের দরবারে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার তাড়নায় বাঁচি না, সারা রাত ক্ষুধায় ছটফট করতেছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধে রেখেছে। আমার রাসূল বলে, ও সাহাবায়ে কেরাম, ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর বেঁধেছ, আমি বিশ্বনবীকে না বানাইলে তামাম দুনিয়া বানাইতেন না, আমি বিশ্বনবীকে না বানাইলে তামাম জগৎ সৃষ্টি করতেন না। আমি বিশ্বনবীর পেট মুবারক দেখাই দিলেন আমার রসুল। প্রত্যেকটি সাহাবায়ে কেরাম সুনজর দিয়ে রসুলের পেট মুবারক দেখলেন, আমার রসুল খোদার যন্ত্রণায় দুইটা পাথর বেঁধে রেখে দিয়েছে।
আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, বিশ্বনেতা বিশ্বনেতা, আমার নবী তোমার নবী।
আমার ভাইরা, এইভাবে দিন আসছে, ইসলাম আসছে, কোরআন আসছে, আজকে এই ওয়াজ মাহফিল আসছে আমার রসুলের শ্রমে, আমার রসুলের শহীদ, আমার রসুলের দন্দান শহীদ হয়েছে উহুদের ময়দানে, তাইফের ময়দানে অসংখ্য রক্ত পড়ে তাইফের জমিন রঞ্জিত হয়ে গেছিল। আমার রসুল বলছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, এমনি ইসলাম আসে না। এই কথা বলুন ঠিক না বেঠিক? ইসলামের জন্য জীবন দিলেন সর্বপ্রথম। আমি এই ঘটনার মাধ্যমে আমার ওয়াজ শেষ করে দেব। আর কিছু এই প্রতিষ্ঠানের জন্য মাহফিলের কিছু খরচাদি আছে, এই কারণে আপনাদের কাছে বাবা আমার যুবক ভাইয়েরা কিছু হাত পাতব। একটা লোক উঠে যাবেন না, আমাকে কষ্ট দিবেন না, দিতে পারলে দিবেন, না দিতে পারলে না দিবেন, বসে থাকবেন, কিন্তু হাতে ধরিয়ে একটা লোকও আপনারা উঠবেন না। কারা কারা উঠে যাবেন হাত তুলে? আপনার করে মোটামুটি উল্টা পুল্টা কথা কইয়া ইমানটা একটু সাফ হইছে, কথা বলেন ঠিক না বেঠি? মজবুত হয়েছে না? অনেক কথা পেঁচ মারে কইলে বুঝে হালায়, মার হাবা বলে। কারণ প্রধান বক্তা যতই ফেসাফেসি করো কাম হবো না, তার মানে ওই ব্রেন ওয়াশ করে দিছি, কথা বলেন ঠিক না বেঠি? মোটামুটি আপনারা বুঝবেন। আসেন আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলামের ভিতরে সর্বপ্রথম কোন মহিলাটা মহিষী নারী, কোন নারীটা ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ শাহাদাতের সুধা পান করেছেন, তার নাম কি? মারহাবা। আমার আবু বকর ভাই বলছেন সুমাইয়া, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। সকলে জোরে বলেন মারহাবা। নারীদের অবদান বেশি না কম? সর্বপ্রথম শহীদ হয়েছে ইসলামের ভিতরে একজন মহিষী নারী, যার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
দ্বিতীয় নম্বর প্রশ্ন, ইসলামের কালেমা আল্লাহ তাআলার একাত্মবাদ রিসালাতের এই দাওয়া সর্বপ্রথম পুরুষ গ্রহণ করেছে নাকি মহিলা গ্রহণ করেছে? হয় নাই, মহিলা। জোরে বলেন মারহাবা। ওয়াজ শিখে যাইতে হবে। ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ শাহাদাতের সুধাপান করেছেন একজন মা, তার নাম সুমাইয়া। সর্বপ্রথম ইসলামের কালামা পড়েছেন মনে প্রাণে বিশ্বাস করে আমার রসুলকে বুকের ভিতরে জড়াইয়া ভালোবাসা দিয়া, জীবন দিয়া, মালামাল দিয়া, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন সমস্ত সম্পদ রসুলের পা মুবারকে সোপার্দ করে দিয়া কলেমা পড়ে নিলেন ইসলামের ভিতরে মহিষী নারী মা খাদিজাতুল কুবরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন, নারীদের অবদান বেশি না কম? নারীদের সম্মান বেশি না কম? মার খেদমত কয়বার করতে বলেছেন আমার রাসূল? তিনবার। বাবার কয়বার? একবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা জননীর খেদমত কার খেদমত করব? আমার রাসূল মার কথা শুনিয়াই কেঁদে দিলেন। রাসূল বললেন, যুবক রে, মার খেদমত করবা। আবার বললেন, রাসূল, এরপরে কার খেদমত করব? রাসূল কান্দে আর বলে, যুবক, তোমার মার জনম দুঃখিনীর খেদমত করবা। এরপরে বলেন, কার খেদমত করব? কই তোমার মার। এরপরে যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? এবার রাসূল কেঁদে কেঁদে বলেন, চতুর্থবার বলেন, তোমার বাবার। জোরে বলেন মারহাবা। কারণ হলো, আ বন্ধু মুসলমান, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন মা। মার গর্ভ থেকে পৃথিবীর জমিনে যখন আসলাম, আহারে মার কলিজায় এমন জোরে লাথি মারলাম। আমার ভাইয়ারা, মেডিসিন প্রমাণ করে, বিজ্ঞান প্রমাণ করে, কোন মার কলিজা যদি বের করা হয়, বের করার পরে সেটা যদি ওয়াশ করা হয়, চেকিং করা হয়, চেকিং করার সাথে সাথে সন্তান পৃথিবীর জমিনে যখন এসেছিল, মার কলিজায় এমন জোরে লাথি দিয়েছে, লাথির আঘাতগুলো মার কলিজায় ভেসে ওঠে।
মার কলিজায় দেখা যায় আঘাত, সন্তানের পাওয়ার আঘাত মার কলিজায়। এই কারণে সন্তান যখন মার কলিজায় লাথি মারছিল, কলিজা ছিদ্র হয়ে গেছিল। সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, অযুবক তিন কথার সাথী পাইয়া কেমনে ভাবে ওই মাকে তুমি থাপ্পড় মারো, কেমনে ভাবে তুমি মার সাথে বেয়াদবি করো। দেখো কোরআন কি কইছে, সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, সন্তান যদি আমেরিকায় দুর্ঘটনা হওয়া যায়, পশু পাখি জানে না, আগে জানে মার কলিজায়। জোরে বলেন না মারহাবা। কারণ হলো সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, মার কলিজায় এমন জোরে লাথি মেরেছে, ওই কলিজার এমন আঘাত সন্তানের সাথে আল্লাহ ফিট করে দিয়েছে। এইখানে সন্তানের যদি বিপদ হয়, ওই কলিজার আঘাতে নেটওয়ার্কে লাইন একেবারে সুন্দরভাবে ক্লিয়ার। সন্তানের যদি বিপদ হয়, মার কলিজায় আগে আল্লাহ তাআলা বাড়ি দিয়ে দে, তোর সন্তান শান্তিতে নাই, দুর্ঘটনায় পড়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই মার সাথে বেয়াদবি করা যাবে? হ্যাঁ, এই মা অনেকের এই কবরস্থানে শুয়ে আছে, কথা বলবো ঠিক না? আমার ভাইয়েরা, আমি এত ওয়াজ দীর্ঘায়িত করবো না। আর সামনে এই মা জনম দুঃখের জন্য অনেকে টাকা পয়সা দিয়েছেন, আপনাদের কাছে আমার একেবারে অনুরোধ রইল, কোন ভাইটা আছেন মার জন্য পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার টাকা দেব, আপনারা নিয়ত করেন। আমি এর ফাঁকে ছোট্ট একটা ঘটনা বলেই আমি কালকসরে এই চিটেনে আমি নামে পারবো। আমার ভাইয়েরা, ইসলামের সর্বপ্রথম শহীদের সুধা পান করলেন সুমাইয়া। দেখেন এ আয়াত ধরেছি বিদায়।